আপনি জানেন কি, থমাস আলভা এডিসন প্রায় এক হাজার বার ব্যর্থ হয়েছেন একটি কার্যকরী বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার আগে? তার অধ্যবসায় এবং ব্যর্থতাকে শেখার একটি ধাপ হিসেবে গ্রহণ করার মানসিকতা তাকে বিশ্বের অন্যতম সফল উদ্ভাবক করেছে। যেখানে আপনি কিংবা আমি সমাজের আর দশ পাঁচজন মানুষের মতো যে কোনো কাজে একবার ব্যর্থ হলে কিংবা বড়জোর দুবার ব্যর্থ হলেই হাল ছেড়ে দিয়ে, সেখানে ইতিহাসের সফলতম ব্যক্তিরা বারবার চেষ্টা করে তাদের নিরন্তর প্রচেষ্টা ও অধ্যবসায়ের মাধ্যমে অভীষ্ট লক্ষ্যে পৌঁছেছে। তবে শুধু পরিশ্রম করলেই চলবে না, সাথে থাকতে হবে একটি সুস্পষ্ট এবং বাস্তবসম্মত পরিকল্পনা। এই পরিকল্পনা অনুযায়ী কাজ করলে আমাদের লক্ষ্যগুলো আরও সহজে অর্জিত হবে। আমরা আমাদের আজকের ভিডিওয়ে সফলতার এমন পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব যা একটা মানুষের সফল হতে হলে জানা অবশ্যই দরকার। নাম্বার ওয়ান, কঠোর পরিশ্রম। আমাদের জীবনে প্রতিটি সাফল্য আসে কঠোর পরিশ্রমের মাধ্যমে। প্রতিটি চ্যালেঞ্জকে জয় করার পেছনে আছে এক অবিরাম প্রচেষ্টা। আমাদের লক্ষ্য যদি পরিষ্কার থাকে আর আমরা যদি তা অর্জন করার জন্য নিরন্তর চেষ্টা করি, তাহলে কোনো বাধাই আমাদেরকে আটকাতে পারবে না। মনে রাখবেন, আপনি আজ যে কাজ কঠোর পরিশ্রম করছেন তার ফলাফলই আপনাকে একদিন আপনার স্বপ্নের দোরগোড়ায় পৌঁছে দেবে। নাম্বার টু, সময়ের সঠিক ব্যবহার। সময়ের চেয়ে মূল্যবান আর কিছুই নেই। সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। আমাদের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। সঠিক সময় সঠিক কাজ করতে পারলেই আমরা জীবনে সফল হতে পারবো। সময়ের সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের জীবনের প্রতিটি লক্ষ্যকে অর্জন করতে পারি। তাই সময়ের গুরুত্ব বুঝুন এবং আজ থেকেই সময়ের সঠিক ব্যবহার শুরু করুন। নাম্বার থ্রি, আত্মবিশ্বাসী হওয়া। একজন সফল মানুষের নিজের প্রতি বিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি নিজের ক্ষমতায় বিশ্বাস না করেন, তবে কেউই আপনাকে কখনো সফল করতে পারবে না। আত্মবিশ্বাস হলো সেই শক্তি যা আপনার লক্ষ্যকে আপনাকে নিজের দিকে ধাবিত করবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন। আপনি সব কিছুই করতে পারেন, শুধু আপনার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। নাম্বার ফোর, সঠিক লক্ষ্য নির্ধারণ। প্রতিটি মহান অর্জনের শুরু হয় একটি ছোট্ট স্বপ্ন থেকে। স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করা কঠিন। তবে যারা সত্যিকারের স্বপ্নবাজ, তারা কোনো বাধাকে পরোয়া করে না। তাদের কাছে চ্যালেঞ্জগুলো শুধু সফলতার সিঁড়ি মাত্র। নিজের স্বপ্নকে পূরণ করতে হলে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে এবং নিজের শক্তিতে বিশ্বাস রাখতে হবে। স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিন।
নাম্বার ফাইভ, ব্যর্থতা। ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। জীবনে ব্যর্থতা এলে কখনো ভেঙে পড়া যাবে না। ব্যর্থতা আমাদের শেখায় কিভাবে সফল হতে হয়। যখন আপনি ব্যর্থ হবেন তখন বুঝবেন যে আপনি চেষ্টা করেছেন এবং আপনি লড়াই করছেন। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটি একটি নতুন শুরু। আপনি যতবার ব্যর্থ হবেন ততবার আপনি সফলতার আরও কাছাকাছি পৌঁছে যাবেন। তাই ঘুরে দাঁড়ান, লড়াই করুন এবং আবার চেষ্টা করুন। দেখবেন জিত একদিন আপনার হবেই। পরিশেষে সফলতা মানে কেবল ব্যক্তিগত অর্জন নয়, এটি হলো সমাজ এবং মানবতার জন্য ভালো কিছু করা। সফল ব্যক্তিরা তাদের অর্জনকে সবার কল্যাণের জন্য ব্যবহার করেন। সফলতার আসল মানে হচ্ছে নিজের লক্ষ্য পূরণে অবিচল থাকা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচকতা বজায় রাখা এবং অন্যদের জীবনেও পরিবর্তন আনার জন্য চেষ্টা করা। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। টাটা।